نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম কর্তৃক আয়োজিত বাৎসরিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থেকে যে বিষয়গুলি নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমি তার থেকে একটি বিষয় বেছে নিয়েছি, সেটি হলো কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য ও অবদান। মহান রব্বুল আলামিন যদি তৌফিক ফরমান, এ বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, আমার আলোচনাকে বোঝার সুবিধার্থে আমি তিনটি সেক্টরে ভাগ করেছি। প্রথম সেক্টর হলো কওমি মাদ্রাসা সূচনার ইতিহাস, দ্বিতীয় সেক্টর হচ্ছে কওমি মাদ্রাসার ঐতিহ্য, তৃতীয় সেক্টর হচ্ছে কওমি মাদ্রাসার অবদান। মুহতারাম হাজিরিন, প্রথমে আমরা কওমি মাদ্রাসার সূচনার ইতিহাস জেনে নেই। কওমি মাদ্রাসার সূচনার ইতিহাস জানতে হলে আমাদেরকে যেতে হবে ব্রিটিশ আমলের দিকে। অর্থাৎ ব্রিটিশ আমলে যখন ইংরেজরা একটি শিক্ষা প্রতিষ্ঠা করেছিলেন, যার দায়িত্ব দিয়েছিলেন লর্ড ম্যাকলের নিকট। লর্ড ম্যাক নিজের ভাষণে বলেন, এ শিক্ষার উদ্দেশ্য হলো ভারতীয়রা বাহ্যিকভাবে ভারতীয় থাকবে, কিন্তু তাদের রক্তের নিচে থাকবে ইংরেজদের শিক্ষা দীক্ষা। তাদের এই শিক্ষাকে উৎখাত করার জন্য 1866 সালে সর্বপ্রথম ভারতের সাহারানপুর জেলায় আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। এরই ধারাবাহিকতায় ঠিক তার 6 মাস পরে সাহারানপুর জেলায় আরেকটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, মুজাহিরুল উলুম দারুল মাদ্রাসা। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সর্বপ্রথম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় 1901 সালে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা। এরই ধারাবাহিকতায় 1937 সালে পটিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এরই ধারাবাহিকতায় 2009 সালে গাজীপুর জেলাধীন